অসম্ভব ক্ষুধা ও তৃষ্ণা ছিল, সামনে যা পেল খেলো, যেন মন্বন্তরে কেটে যাওয়া রজতজয়ন্তী শেষে এসেছে সে, সব কিছু উপাদেয় মুখে। গাভিন ক্ষেতের সব ঘ্রাণ টেনে নিল, করুণ কার্নিশ ঘেঁষে বেড়ে ওঠা লকলকে লতাটি খেলো, দুধাল গাভীটি খেলো, খেলো সব জলের কলস। শানে বাঁধা ঘাট খেলো, সবুজের বনভূমি খেলো, উদাস আকাশ খেলো, কবিতার পাণ্ডুলিপি খেলো। দুপায়া পথের বুক, বিদ্যালয়, উপাসনালয় আর কারখানার চিমনি খেলো, মতিঝিলে স্টেট ব্যাংক খেলো, রাখালের অনুপম বাঁশিটিকে খেলো, মগড়ার তীরে বসে চাল ধোয়া হাতটিকে খেলো, স্বাধীনতা সব খেলো, মানুষের দুঃখ খেলো না, মানুষের দুঃখ খেলো না।